নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সুধী দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি সকলেই ভালো আছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমরা কোনো সাবস্ক্রিপশনের প্রত্যাশী নই, শুধু সাবস্ক্রাইব ও ভিডিওগুলি দেখলেই হবে। গঙ্গার জলবন্টন চুক্তির নবায়ন নিয়ে কিছু কথা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বলতেই হচ্ছে। মাননীয় ভারতের প্রধানমন্ত্রী মোদিজি পাকিস্তানের সিন্ধু নদের জলবন্টনে জলবন্টন চুক্তি নিয়ে যেমন বলেছেন জল ও রক্ত একসঙ্গে বইতে পারে না, তেমনি বাংলাদেশের ক্ষেত্রে জল ও গালাগালি একসঙ্গে পাশাপাশি হতে পারে না। গঙ্গার বেশিরভাগ জলও নেবেন, কোনো মেনটেনেন্স খরচ বহন করবেন না, আবার অশ্রাব্য ভাষায় ভারতকে গালাগালি করবেন, এ তো হতে পারে না। হ্যাঁ, আমি ফারাক্কা ব্যারেজ নিয়েই কথা বলছি। এই ব্যারেজের কাজ শুরু হয় উনিশশো বাষট্টি সালে, কাজ শেষ হয় উনিশশো সত্তর সালে। ফারাক্কা ব্যারেজ প্রথম অপারেশনে আসে একুশে এপ্রিল দুই উনিশশো পঁচাত্তর সালে। প্রথম থেকেই এই ব্যারেজ প্রকল্প নিয়ে বিতর্কের শেষ ছিল না। কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির জন্য ভারতের তরফ থেকে এই ব্যারেজ প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, কিন্তু তৎকালীন পূর্ব পাকিস্তানের এক নেতা আব্দুল খান ভাসানী ভেবেছিল পূর্ব পাকিস্তানকে শুকিয়ে মারার জন্য ভারত এই প্রকল্প হাতে নিয়েছে। তিনি সত্তরের দশকে ফারাক্কা ব্যারেজ ভেঙে দেওয়ার জন্য বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে লং মার্চ শুরু করেছিলেন, কিন্তু ফারাক্কা ব্যারেজ পর্যন্ত পৌঁছাতে পারেননি। প্রথম ফারাক্কা ব্যারেজ প্রকল্পের কার্যকাল প্রায় শেষ হতে চলছে, পাশেই দ্বিতীয় ফারাক্কা ব্যারেজ প্রকল্পের চিন্তা ভাবনা চলছে। সে যাই হোক, বিতর্ক চলতেই থাকে। ইতিমধ্যে বাংলাদেশ ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় স্বাধীন হয়েছে। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী লৌহমানবী শ্রীমতী ইন্দিরা গান্ধী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ফিফটি ফিফটি শেয়ারের ভিত্তিতে গঙ্গার জলবন্টন নিয়ে একটি চুক্তি করেন।
এইভাবেই চলতে থাকে উনি উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত। বিতর্কেরও বিরাম ছিল না। ইতিমধ্যেই দেখা গেল আবহাওয়ার খাল খামখেয়ালিপনায় গঙ্গার প্রবাহ অনেক কমে গেছে। ভারত ও বাংলাদেশের শুকা মরশুমে সেচের জন্য প্রচণ্ড জলের চাহিদা। ফলে উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়ার সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার গঙ্গার জল বন্টন নিয়ে আরও একটি নতুন চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তির শর্ত মোতাবেক গঙ্গার প্রবাহ যাই হোক না কেন বাংলাদেশকে তাদের হিস্সা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিউসেক জল দিতেই হবে। উভয় চুক্তির ক্ষেত্রেই ফারাক্কা ব্যারেজের রক্ষণাবেক্ষণের খরচ উজ্জ্বই থেকে গেল। ওটা শুধু ভারতেরই ভারতকেই বহন করতে হবে। বাংলাদেশ তাদের হিস্সা বুঝে নিল, ভারত শুধু কাঁচকলা খেল। দেবগৌড়া হাসিনা চুক্তি হয়েছিল তিরিশ বছরের জন্য। সেই চুক্তি দুই হাজার ছাব্বিশের ডিসেম্বরে শেষ হয়ে যাবে। তার আগেই নতুন চুক্তি করতে হবে। ইতিমধ্যে বাংলাদেশের পালা পরিবর্তন হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্ট এসেছে। ইন্টারিম গভর্নমেন্টের ক্ষেত্রে কোনো বৈদেশিক চুক্তি করার ক্ষমতা আছে কিনা সে নিয়ে আন্তর্জাতিক মহলে আইনি প্রশ্ন উঠে গেছে। তাছাড়া বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্ট যে পরিমাণে ভারত বিরোধী প্রপাগান্ডা চালাচ্ছে, তাতে ভারতের ভিতরেই বাংলাদেশ নিয়ে বিষম প্রশ্ন উঠে গেছে। ভারতীয় জনগণ আর বাংলাদেশকে কোনো ছাড় দিতে আগ্রহী নয়। শুকা মরশুমে হুগলি নদীর নাব্যতা বৃদ্ধি ও সেচের প্রয়োজনে ভারতেও গঙ্গার জলের ভীষণ চাহিদা। বাংলাদেশকে জল দেবেন, আর শুকা মরশুমে বিহার উত্তরপ্রদেশের চাষিরা সেচের জন্য জল পাবে না, এ তো হতে পারে না। তাই এবার আর আগের মতো দীর্ঘমেয়াদী ও অসম জলবন্টন চুক্তি হবে না। ভারতের প্রয়োজনের কথায় মাথায় রেখে নতুন চুক্তি করতে হবে, তাতে বাংলাদেশ জল পাক বা না পাক। এটাই মোদির নতুন ভারত। আগে দেশের চাহিদা, পরে অন্য কিছু। বাংলাদেশ যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে। চীন তিব্বতে ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ করেছে ভারতকে শুকিয়ে মারার জন্য। বাংলাদেশ ও পাকিস্তান চীনের এই কার্যক্রমকে সমর্থন দিয়েছে। সুতরাং বাংলাদেশের দ্বিচারিতা এখানে লক্ষণীয়। বাংলাদেশ চীন থেকে বিমানে করে আকাশপথে জল নিয়ে আসুক, ভারতের কোনো আপত্তি নেই। বাংলাদেশের যদি ক্ষমতা থাকে তাহলে সমগ্র ভারতটাই দখল করে নিক, তখন তো আর গঙ্গার জল বন্টন চুক্তি করার প্রয়োজন হবে না। যেসব মন্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের বর্তমান নেতৃবৃন্দ করেছেন তাতে তো চুক্তি হওয়ার প্রয়োজনই হয় না। হয় চুক্তি নবায়ন হবে না, অথবা চুক্তি যদি করতেই হয় ভারতের স্বার্থ পুরো মাত্রায় বজায় রেখে করতে হবে। মোদী সরকারের নিকট ভারত ভারতীয় জনগণের এটাই দাবি থাকলো। ভারতের কড়া অবস্থানের কথা টের পেয়ে বাংলাদেশ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পা ধরা শুরু করে দিয়েছে। দেখা যাক কি হয়। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।